সর্বোচ্চ আদালতের ভুল স্বীকার যুদ্ধাপরাধ বিচারের ভিত কাঁপিয়ে দিল। কাদের মোল্লার মেয়ে আমাতুল্লাহ শারমিন বললেন, আব্বু আপনি জানতেন তাই না? আপনি জিতে গেলেন, তাই তো সবাইকে কাঁদিয়ে চলে গেলেন আপনার প্রিয় রবের কাছে। ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের ছেলে ব্যারিস্টার এহসান এ সিদ্দিক এক ফেসবুক পোস্টে বলেন, বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ বিচার ব্যবস্থা নিয়ে জনমত ও আইনি দৃষ্টিভঙ্গি বদলে দিয়েছে একটি ঐতিহাসিক রায়। 2025 সালের 27 মে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ এই রায় দেন। আপিল বিভাগ সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ড বাতিল করা হবে। আপিল বিভাগের একটি সংক্ষিপ্ত আদেশ জারির ফলে 2025 সালের 28 মে 13 বছর কারাবাসের পর তাকে মুক্তি দেওয়া হয়। এই 13 বছরের মধ্যে প্রায় 11 বছর ফাঁসির কক্ষে মৃত্যুর অপেক্ষায় কাটিয়েছেন তিনি। দেশটির ইতিহাসে এটি প্রথমবারের মতো কোনো ঘটনা যেখানে আপিল বিভাগ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেওয়া দণ্ড বাতিল করে দিলেন। এটি ছিল একটি যুগান্তকারী পদক্ষেপ যা শুধু একটি ব্যক্তির মামলার সীমানায় সীমাবদ্ধ নয়, বরং এটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক প্রক্রিয়া এবং অতীতের বহু রায় নিয়ে নতুনভাবে ভাবনার দরজা খুলে দিয়েছে। সংক্ষিপ্ত আদেশে আদালত পূর্ববর্তী আওয়ামী লীগ সরকারের আমলে সংঘটিত বিচারিক ত্রুটির জন্য অনুশোচনা প্রকাশ করেছেন। এই পদক্ষেপের মাধ্যমে আপিল বিভাগ অভূতপূর্বভাবে তার নিজস্ব প্রতিষ্ঠানগত ত্রুটির স্বীকৃতি দিয়েছেন, যা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পূর্ববর্তী বিচারগুলোর বৈধতাকে প্রশ্নবিদ্ধ করেছে। ইতিমধ্যে কার্যকর হওয়া 6টি মৃত্যুদণ্ডের আইনি বৈধতা ও ন্যায় বিচার নিয়ে গুরুতর প্রশ্ন উত্থাপিত হয়েছে। এই নিবন্ধে আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নিষ্পত্তি করা পূর্ববর্তী বিচারগুলোর উপর এই রায়ের প্রভাব সম্পর্কে আলোকপাত করব। 2014 সালের 30 ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটিএম আজহারুল ইসলামকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেন। প্রায় 5 বছর পর 2019 সালের 31 অক্টোবর সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ওই মৃত্যুদণ্ড বহাল রাখেন। 2020 সালে আজহারুল ইসলাম আপিল বিভাগে রায়টি পুনর্বিবেচনায় একটি আবেদন করেন। বাংলাদেশের বিচার ব্যবস্থায় আপিল বিভাগে কোনো রায় পুনর্বিবেচনার আবেদন চূড়ান্ত বিচারিক পদক্ষেপ হিসেবে বিবেচিত হয়। অনেকে আশঙ্কা করেছিলেন যদি এই পুনর্বিবেচনার আবেদন প্রত্যাখ্যান করা হয় তবে আজহারুল ইসলামের মৃত্যুদণ্ড দ্রুত কার্যকর করা হতো। তবে এর মধ্যে একটি নাটকীয় পরিবর্তন ঘটে। 2024 সালের জুলাই মাসে রাজনৈতিক অস্থিরতায় আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হয়। সেই সাথে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ পুনর্গঠন করা হয়। এটি ছিল বিচার ব্যবস্থার সর্বোচ্চ পর্যায়ে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন, যা আজহারুল ইসলামের পুনর্বিবেচনা আবেদনের সুষ্ঠু শুনানিতে প্রয়োজনীয় পরিবেশ তৈরি করে। জুলাই বিপ্লবের পর বাংলাদেশ জামায়াত ইসলামের শীর্ষ নেতাদের পক্ষে দীর্ঘদিন ধরে আইনি লড়াই চালিয়ে আসা ব্যারিস্টার আব্দুর রাজ্জাক একটি কৌশলগত দৃষ্টিভঙ্গি গ্রহণ করেন। এটিএম আজহারুল ইসলামের দাখিল করা পুনর্বিবেচনা আবেদনকে তিনি কেবল ব্যক্তিগতভাবে একজন অভিযুক্তের রায় পুনরায় খতিয়ে দেখার সুযোগ হিসেবে নয়, বরং একটি বৃহত্তর আইনি চ্যালেঞ্জের ক্ষেত্র হিসেবে বিবেচনা করতে শুরু করেন, যার মাধ্যমে আওয়ামী লীগ শাসনামলে পরিচালিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অধীনে বিরোধী রাজনৈতিক নেতাদের বিচারের পুরো প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করা যায়। এই বৃহৎ লক্ষ্য অর্জনে পুনর্বিবেচনা আবেদনটি সংশোধন করা ছিল অত্যন্ত জরুরি। ব্যারিস্টার রাজ্জাক সিদ্ধান্ত নেন তিনি সমস্যার গোড়ায় আঘাত করবেন, আর তা হল আন্তর্জাতিক অপরাধ সংক্রান্ত মামলায় আপিল বিভাগের দেওয়া প্রথম দৃষ্টান্তমূলক রায়, অর্থাৎ আব্দুল কাদের মোল্লার মামলা। এই মামলায় আপিল বিভাগ রায় দিয়েছিলেন, বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ বিচারের ক্ষেত্রে প্রথাগত আন্তর্জাতিক আইন প্রযোজ্য নয়। এই রায়ের মাধ্যমে একটি ন্যায় বিচার বহির্ভূত কাঠামোর ভিত্তি স্থাপিত হয়, যার ফলে আব্দুল কাদের মোল্লা এবং আরও পাঁচজন বিরোধী রাজনৈতিক নেতার মৃত্যুদণ্ড কার্যকর করার পথ প্রশস্ত হয়। যদি আব্দুল কাদের মোল্লার রায়ে প্রথাগত আন্তর্জাতিক আইন প্রয়োগ করা হতো, তবে এতগুলো মৃত্যুদণ্ড কার্যকর করা সম্ভব হতো না। যেহেতু কাদের মোল্লার মামলার রায় পরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সব রায়ের মূল ভিত্তি হয়ে দাঁড়িয়েছিল, তাই ব্যারিস্টার রাজ্জাকের মতে যদি সেই ভিত্তিকে চ্যালেঞ্জ করা যায়, তাহলে জামায়াত ইসলামী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাদের বিরুদ্ধে পরিচালিত যুদ্ধাপরাধের বিচার প্রক্রিয়ার পুরো কাঠামো ভেঙে ফেলা সম্ভব হবে। পুনর্বিবেচনার আবেদনটিতে চারটি নতুন আইনি যুক্তি সংযোজন করা হয়। এর মধ্যে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যুক্তিটি ছিল যে ট্রাইব্যুনাল ও আপিল বিভাগ উভয়ই প্রথাগত আন্তর্জাতিক আইন অনুসরণ করতে ব্যর্থ হয়েছে। বিষয়টি উত্থাপন করে এটিএম আজহারুল ইসলামের ডিফেন্স টিম শুধু তার নিজস্ব দণ্ডাদেশ চ্যালেঞ্জ করেনি, বরং তারা আব্দুল কাদের মোল্লার রায় এবং সেই রায়ের ভিত্তিতে অন্যান্য সব রায়ের আইনি ভিত্তিকে যৌক্তিকভাবে প্রশ্নবিদ্ধ করেছে। এই গুরুতর আইনি বিষয়টি আদালতে তোলার জন্য ব্যারিস্টার আব্দুর রাজ্জাক অনুরোধ করেন যেন মামলাটি সুপ্রিম কোর্টের আপিল বিভাগের পূর্ণ বেঞ্চে শুনানি হয়, কারণ তারা এমন একটি আইনি নীতির পুনর্বিবেচনা চাইছিলেন তা অনেক বছর আগে কাদের মোল্লার মামলায় চূড়ান্ত বলে বিবেচিত হয়েছিল। আপিল বিভাগ এই অনুরোধ মেনে নেন, একই সাথে সিদ্ধান্ত দেন যে মামলাটি পূর্ণ বেঞ্চে শুনানি হবে, যাতে এত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিচারিক সিদ্ধান্ত যথাযথভাবে নেওয়া যায়। 25 ফেব্রুয়ারি 2025 পুনর্বিবেচনা আবেদন শুনানি হয়। মাত্র একদিনের শুনানির পর আপিল বিভাগ উপলব্ধি করতে সক্ষম হন, মামলাটির ক্ষেত্রে প্রথাগত আন্তর্জাতিক আইন অনুসরণে ব্যর্থতা একটি বড় ত্রুটি ছিল। ফলে রিভিউ আবেদন মঞ্জুর, পুনর্বিবেচনা আবেদন অনুমোদিত হয়।